গত আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যারা একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করেছেন, তাদের রক্তের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ, তারা ফ্যাসিস্ট হাসিনাকে সরাতে বুলেটের মুখে বুক পেতে দিয়েছিল, সেই শহীদদের প্রতি রইল আমাদের শ্রদ্ধা। প্রিয় ভাইয়েরা, পরিশেষে ফেনী পৌর এবং সদর উপজেলা যুবদলের নেতা কর্মীদেরকে অভিনন্দন জানাই আজকের এই গণ ইফতার আয়োজন করার জন্য।
আমাদের বাসস্থান কেড়ে নেওয়া হয়েছিল, আমাদেরকে কারান্তরণ করা হয়েছিল। আজকে সাধারণ জনগণ আমাদেরকে মুক্ত করে এনেছে। আজকে আমরা সাধারণ জনতার সাথে আজকে ইফতার করতেছি, এটা আমাদের একটা মহাপ্রাপ্তি। তো আমি এই ইফতার মাহফিলের আয়োজকদেরকে ধন্যবাদ জানাই। সাধারণ খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কর্মচারীরা আমার সামনে এরা সবাই অবস্থান করতেছে এবং ইফতার করতেছে, যেগুলো ছিল আমাদের যে আমরা রাস্তাঘাটের মানুষের সাথে কথা বলা তো দূরের কথা, বাড়িতে সন্তানদের সাথে পর্যন্ত থাকতে পারিনি। তো মহান রাব্বুল আলামিন ফয়সালা এভাবে রাখে। কখনো মানুষ কি কল্পনা করেছিল এদেশের অহংকারী জনতাকে কল্পনা করেছিল, শাসকদের কল্পনা করেছিল তারা একসাথে এক রাতে সারা দেশ থেকে পালিয়ে যাবে?
পাঁচ তারিখের হত্যাকারীদের বিচারের নিশ্চিত করব এবং সবাই মিলে একত্র হয়ে আগামী আন্দোলন সংগ্রামে কাজ করবো। দেশ বিনির্মাণ, সমাজ বিনির্মাণে সকলে ঐক্যবদ্ধ থাকবে এই আশাবাদ ব্যক্ত করে।
সবাইকে মাহে রমজানের মাহে রমজানের মুবারকবাদ জানাচ্ছি।
এই লাড়ি, এই আরেকটু না, আরেকটু না, ওই দেখা যান না ভাই, আরেকটু না, ব্যানারটা দেখা যান না, দেখা যান ভাই।
পাশাপাশি মাহে রমজান যে কারণে মহান রব্বুল আলামিন মুসলমানদের প্রতি ফরজ করেছেন, সেই বিষয় সিয়াম সাধনার বিষয়ে সবাইকে সচেতন হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
পিছিয়ে নিচে না মাজা একটু নিচে না, ধরো না, লাড়িটা দেখা যান না তো, ব্যানারটা দেখে না, ব্যানারটা দেখি না।
খাস করে আমার যুবদলের সকল নেতাকর্মীকে এই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে আমরা প্রত্যেকেই নিজেকে সংযম, নিজের মধ্যে সংযম সংযম নিজের চরিত্রের মধ্যে সংযমিত করে নিজে একটি উন্নত জীবন, একটি ইসলামী জীবন, ইসলাম মানুষের কল্যাণের কথা বলে, ইসলাম মানুষের সমৃদ্ধির কথা বলে, ইসলাম শান্তির কথা বলে, ইসলামী জীবন বাংলাদেশের জীবন ব্যবস্থা সেটা আমরা নিজেদের মধ্যে ধারণ করবো।
আইয়েন আইয়েন, ওই সাইড যাই।
ইফতার আয়োজন সম্পন্ন হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
যুব বান্ধব কর্মসূচি নিয়ে সামনে এগিয়ে আসবে। সবাই আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন করে তারেক রহমানের নির্দেশ পালন করব।
সঠিকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য প্রতিটি মুসলমানের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিক।